রাধে রাধে। চড়ক পুজো উপলক্ষে বাবা মহাদেবের অপার কৃপায় ভুবনেশ্বর মন্দিরে আজ আমি বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছি, কারণ ওখানে অনেক ভক্তবৃন্দ, ভক্তের সমাগম হয়েছে, ভক্ত পড়েছে। তাই এই ভুবনেশ্বর মন্দির, এই যে সাইডে সব জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো অরণ্য জঙ্গল ছিল। তিরিশ বছর আগেও আমি এগুলো জঙ্গল দেখেছি। এখানে দিনের বেলায় আসা যেত না, কিন্তু আজ বাবার কৃপায় এখানে সমস্ত ভক্তের সমাগম হয়েছে। এখানে গোমাতা, বাবা যখন এখানে উঠে তখন গোমাতা এসে এখানে জল ঢাল দুধ দিত। তা রাখালরা যখন গরু চড়াতে আসতো গোমাতাদেরকে, তখন রাখালরা দেখতেন যে একটা গোমাতা জঙ্গলের মধ্যে গিয়ে দুধ দিয়ে দিত। রাখালকে যখন ঘরের মালিক জিজ্ঞাসা করতো, সবাই সব গরু দুধ দেয়, তাহলে এই গরুটা কেন দুধ দেয় না? তখন রাখাল বলেছিল, ওই জঙ্গলের মধ্যে চলে যায়, আমি জানি না কীভাবে ওই দুধটা ওখানে উনি দুধটা দেয়। তারপরে রাখালকে মালিক যখন পূর্বপুরুষায় করতো, তখন বাবা মহাদেব রাত্রির বেলায় স্বপ্ন দিলেন যে ওই গোমাতার দুধ আমি সেবা করি। তারপরে উনি বললেন, বাবা কৃপা, বাবা বললেন যে এখানে একটা মন্দির বানিয়ে দিতে, তাই এই ভুবনেশ্বর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এই ভুবনেশ্বর মন্দির কাশী বিশ্বনাথের সাথে যোগাযোগ আছে। এখানে বাবার কাছে মনস্কামনা সব পূর্ণ হয়, যে যেমনভাবে বাবার কাছে চেয়ে থাকে। তাই এ খুব জাগ্রত মন্দির ভুবনেশ্বর। এটা গোপালপুর, দুর্গাপুর গোপালপুরে এই মন্দির। আপনারা যদি কেউ আসেন এখানে দর্শন করবেন, বাবা এই ভিতরেই আছে। একজন ভক্ত যে মা মনসা মন্দির দেখছেন, ওটা দান করেছে।
রাধে রাধে, জয় শ্রী রাধে।
বাবা কিন্তু ভিতরে, আমরা মোমবাতি নিয়ে দাঁড়িয়েছি।
আমি বাবার জল ঢাললাম।
এবার আমরা মন্দিরে পুজো করে বেরিয়ে এলাম।
বাবার অঙ্গনের দৃশ্য আমার খুব ভালো লাগে।
এই মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু আগে থেকে হাততালি দিতে হয়, করতালি দিতে হয় বা বাবাকে করতে হয়, কারণ এই মন্দিরের ভিতরে সর্প বসে থাকে।
বাবার খুবই সুন্দর, ভালো। এখানে বাবা বিরাজ করছেন এই জঙ্গলের মধ্যে। এটা হচ্ছে ফুলের রাশি, চারিদিকে জঙ্গল।
অনেকে ভক্তরাই সাক্ষাৎ বাবাকে দর্শন পেয়েছে।
এটা হচ্ছে পুকুর ঘাট।
তাই আমি আজ এই বাবার এই বনভূমিগুলো দর্শন করতে বেরিয়েছি।
জয় রাধে, জয় রাধে।
আর এইটা দেখছেন দুধ পুকুর।
আমি আজ সকালবেলায় ঘরে মঙ্গল আরতি করেই চলে এসেছি বাবার কাছে।
এই পুকুরটাকে বলা হয় দুধ পুকুর, কারণ বাবাকে এই জল দিয়ে স্নান করানো হয়।
বাবাকে পরিক্রমা দিলাম, পুজো করলাম। এবার পুজো করে এবার আমি ঘরের দিকে রওনা হচ্ছি। আমরা মন্দির থেকে এবার বাইরের
দিকে যাচ্ছি। বাবার মন্দিরে জল ঢেলে এবার আমি ঘরের দিকে যাচ্ছি। এটা আমার ঘরে গোপাল। এবার আমি বাবাকে দর্শন করে আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ ঘরে আমার গোপাল।
এবার গোপালকে আমি